গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। তো তোমাদের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি, বিন্দাস আছি। তো সকালবেলায় চলে এসেছি তোমাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে কোনো ব্লগ ভিডিও নয়, কোনো কাজের ভিডিও নয়, আজকে হচ্ছে গিয়ে আনবক্সিং ভিডিও। তো এই দেখো, অনলাইন থেকে এসেছে শাড়ি। তো এই বছরে সত্যি বিশ্বাস করো, তোমরাও তো দেখেছো প্রচুর শাড়ি আমার অনলাইন থেকে অর্ডার করা হয়ে গেছে। তো এটা ভালো লেগে গেছে, এটাও অর্ডার করে নিয়েছি। তো কালকেই এসছে অর্ডারটা, কিন্তু কালকে আমি এটা আনবক্সিং করিনি তোমাদের দেখাবো বলে। তো আমি একটা শুজ কিনলেও কিন্তু সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো, আমার কথা বলতে কষ্ট হচ্ছে, কারণ প্রচণ্ড পরিমাণে ঠান্ডার প্রবলেম হচ্ছে, আর এইখানটায় পুরো জ্যাম হয়ে রয়েছে। তো চলো আর বক বক না করে শাড়িটা আনবক্সিং করি, ওকে তোমরাও দেখতে থাকো। আর তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে শাড়িটা কেমন হলো। ঠাকুর যেন ভালো হয়, শাড়িটা আমার জন্য নয়, আমার জন্য হলে এতটা টেনশন করতাম না আমি।
ঘরে যায়,
এই ঘরে আসিস না। তো দেখো হয়ে যাচ্ছে, এখন বের করার পালা। এটা একটা জর্জেট, চিকন জর্জেটের উপরে শাড়িটা। তো শাড়িটা এমন কোয়ালিটির হয়েছে না, দারুণ বেস্ট শাড়ি। যেমন ভেবেছিলাম ঠিক তেমনই দিয়েছে শাড়িটা। আর এই শাড়িটা পরে কিন্তু পুজো দিতে যেতে পারবে, শাড়িটা পরে কোথাও ঘুরতে যেতে পারবে, মানে খুব সুন্দর শাড়ি, যেহেতু লাল এবং সাদার উপরে। আর এটা হচ্ছে বাটি প্রিন্টের উপরে শাড়িটা, মানে ছাপাটা বাটি প্রিন্টের উপরে। আর হচ্ছে পুরো দেখো মাখন জর্জেটের মতো, দেখেছো শাড়িটা কত সুন্দর। আর পরলে মনে হবে যে না শাড়ি পরেছি, এত ভালো লাগছে শাড়িটা দেখতে। তো বাস্তবে কিন্তু ভীষণ ভালো লাগছে। তো জানি না ক্যামেরায় তোমরা কেমন দেখছো। তো এটা হচ্ছে কি আমার ভাইয়ের বউয়ের জন্য অর্ডার করেছি। তো ভেবেছি এই শাড়িটা আমি ওকে কিনে দেবো, তারপরে যদি অর্ডারটা ভালো আসে, শাড়িটা ভালো আসে, তাহলে আমি নিজের জন্য একটা কিনে নেব। তো শাড়িটা আমার তো ভীষণ পছন্দ হয়ে গেছে। তো এরপরে নেক্সট যে অর্ডারটা আসবে সেটা আমার জন্য আসবে এবং সেম শাড়ি আসবে। আর এটা দাম নিয়েছে কত বলো তো? এটা দাম নিয়েছে 800 টাকা মাত্র, অনলি প্রাইস 800 টাকা। তো দেখো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। তো চলো এইটুকুই বলার ছিল। তো আমার শাড়ি আনবক্সিং হয়ে গেছে, তোমার কেমন লাগলো? আমার ভাইয়ের বউকে দেখাচ্ছি, দেখো বসে আছে দুঃখী দুঃখী হয়ে। ভালো লাগছে তো?
এই দেখি
হ্যাঁ, ভালো ভালো লাগছে। বলো বাবা।
হে কালো কালো
হাই বলে দাও তো বাবা। টাটা, হাই। তো চলো, অনেক কাজ পড়ে রয়েছে, বাজারেও যেতে হবে এখন। তো সকালবেলা আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া হবে জল ঢালা ভাত আর হচ্ছে গিয়ে আলু ভাজা, ডিম ভাজা, সাথে লঙ্কা ভাজা। তো চলো খেয়ে দে, আমরা দুজনে আজকে বাজার করব আর আমাদের ঘরের ছেলেরা আজকে রান্না করবে। তো চলো দেখতে থাকো, ওকে? দেখতে থাকো না, সরি, এই ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আর আজকের যেই ব্লগ ভিডিওটা আসবে সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, ওকে? তো চলো, টাটা।